আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রথমে আমি আজকে উইথড্র দিয়ে দেখাবো, তারপরে দেখাবো আপনাদেরকে কিভাবে এই ওয়েবসাইটে কাজ করবেন। একদম ফ্রি ইনকাম সাইট, এখানে কোনো ইনভেস্টমেন্ট করা লাগবে না, অ্যাড ফি লাগবে না, ডিপোজিট করতে হবে না। তো আমি প্রথমে আগে উইথড্র করে দেখাই। দেখেন আমার 472 টাকা আছে, আমি 430 কয়েন উইথড্র দেবো, 488 টাকা পেয়ে যাবো আমি এখান থেকে। এই যে withdraw Bangladesh version 2, submit, withdraw successful. তো আপনারা দেখলেন আমি এইমাত্র 488 টাকার মতো উইথড্র দিলাম। আপনারা বলতে পারেন ভাই আপনি না 430 টাকা উইথড্র দিলেন, 488 টাকা কেমনে? বা এটা হচ্ছে ইন্ডিয়ান টাকার রেট, এখানে আপনার 220 টাকা হলে 244 টাকা পাবেন, এবং কি 430 টাকা মানে 30 পয়েন্ট উইথড্র দিলে 488 টাকা পাবেন, ঠিক আছে। তো আমি এখানে দেখাই আপনারা এখানে কিভাবে কাজ করবেন। একদম ফ্রি ইনকাম সাইট, একদম রিয়েল। তো আপনারা যদি রেফার করতে পারেন, ঠিক আছে, আপনাদের বাসায় দাদা দাদি, নানা নানি, ভাই বোন, বাবা মা, যাদের যে কোনো WhatsApp অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই বা করা আছে, তাদেরকে দিয়েও চাইলে আপনারা এখানে রেফার করতে পারেন। এখানে কাজটা একদম সোজা, রেফার করলেও ইনকাম হবে। এবং কি আপনি যদি এখান থেকে 10টা আপনার WhatsApp নাম্বার অ্যাড করতে পারেন, এখানে দেখেন 331 টাকা আছে, এটাও পাবেন। তারপরে এখানে আছে 92 টাকা, এখানে 10টা নাম্বার অ্যাড করার সাথে সাথেই 92 টাকা পেয়ে যাবেন এবং 331 টাকা এটা আপনারা 24 ঘন্টা পরে পাবেন, ঠিক আছে। এবং কি আছে, আপনারা যদি এখানে প্রতি ঘন্টায় ঘন্টায় করেন, নাম্বারগুলো অ্যাক্টিভ রাখেন, সেক্ষেত্রেও আপনার ইনকাম হবে। আমি দেখাইতেছি, দেখেন এই যে দেখেন প্রতি ঘন্টায় ঘন্টায় আমার ইনকাম হয়। যেমন আমি আপনাদেরকে ফুল ডিটেলসেই দেখাই দিই। তো আপনারা যারা কাজ করতে চান সেই ক্ষেত্রে আমার ডিসক্রিপশন বক্সে এবং কি পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কাজ করতে পারবেন। এবং কি আমার এই ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও করা আছে, চাইলে সেখানে দেখে যে কোনো একটা ভিডিওতে ক্লিক করে কাজ করতে পারেন, ঠিক আছে। দেখেন আমার রেভিনিউ ডিটেলসটা আপনাদেরকে দেখাই একবার। এ দেখেন 20 টাকা, 20 টাকা, 40 টাকা, 80 টাকা, এমনকি 100 টাকাও আছে রেফারে। তো মিনিমাম 60 টাকা পার রেফার পাবেন, এটা তো থাকছেই। এবং কি বোনাসও আছে প্রতিদিন ডেইলি। আর নাম্বার অ্যাড করলে তো কোনো কথাই নাই, 10টা নাম্বার অ্যাড করতে পারলে 331 টাকা বোনাস এবং কি আরও 92 টাকা প্লাস, তার মানে 400 টাকার উপরে আপনারা একদম ফ্রিতে ইনকাম করতে পারতেছেন 24 ঘন্টায়। যারা যারা কাজ করতে চান তারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, এবং কি আমার এই ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, যে কোনো একটা দেখে কাজ শুরু করে দেন। আজকে আমি আপনাদেরকে উইথড্র ভিডিওটা দেখাই দিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।